আজকে আমার শাশুড়ি আম্মু এত মজার একটা খিচুড়ি রান্না করছে, এটা খেয়ে তো আব্বু প্লাস আমরা সবাই ফিদা হয়ে গিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই অ্যান্ড কে কোথা থেকে আমার ভ্লগ দেখতেছো সবকিছু কিন্তু অবশ্যই জানাবো। এভরিডে এর মতো আজকেও ঘুম থেকে উঠে নাস্তা করে দেন একটু চা বানাতে চলে গেলাম, বাট আমার চা একদমই খেতে ইচ্ছে করতেছিল না। পরে আমার জন্য আমি একটু কফি বানিয়ে নিচ্ছিলাম। ইদানিং মনে হচ্ছে একটু কফির অভ্যাস হয়ে যাচ্ছে, বাট এটা একটু চেঞ্জ করতে হবে, কফির অভ্যাসটা একদমই ভালো না। আর আজকে যেহেতু ওয়েডনেসডে ছিল, ওয়েডনেসডেতে ট্রাই করে একটু স্পেশাল কোনো কিছু রান্না করার জন্য। সো আজকেও সেম, আম্মু ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রেখেছিল আর বলছে এটা দিয়ে আজকে ভুনা খিচুড়ি রান্না করবে। নর্মালি তো ল্যাটকা খিচুড়ি অনেকদিন খাওয়া হয়েছে, বাট আমার কাছে ল্যাটকা খিচুড়ি পার্সোনালি ভালো লাগে। আব্বু যদিও ল্যাটকা খিচুড়ি খেতে চায় না, আব্বু হচ্ছে ভুনা খিচুড়িটা লাইক করে। তাই সবার মতামত শেষে আজকে ফাইনাল হলো যে ভুনা খিচুড়ি রান্না করা হবে। আর আমি ল্যাটকা বা ভুনা যেটাই হোক ওইটাই খেয়ে নিতে পারবো, সো কোনো প্যারা নাই। আমি দেখা যায় পোলাও বা বিরিয়ানির থেকে খিচুড়িটা খেতেই বেশি লাইক করে থাকি। আর আম্মু হচ্ছে আজকে খিচুড়িটা রান্না করতেছিল, আমি বাকি সব কিছু করে দিচ্ছিলাম। আমি আম্মুকে সব কিছু কেটে ক্লিন করে দিলাম, আম্মু রান্না করতেছিল আর আমি একটু সালাদ কেটে নিচ্ছিলাম। এরপর কিচেনে গিয়ে চেক করলাম যে আম্মুর মাংস কষানো অলমোস্ট শেষ হয়ে গেছে, তো আমি বাকিগুলো একটু করতেছিলাম। আম্মু চাল ডাল সবকিছু ধুয়ে রেখেছিল, সো আমি একটু চাল ডাল মাংসের মধ্যে মিক্সড করে দিচ্ছিলাম। আমাকে যদি খিচুড়ি এভরিডে খাওয়ার কথা বলা হয়, আমি এভরিডে খেয়ে নিতে পারবো। আমার মানে খিচুড়িটা এত এত পছন্দের একটা খাবার। আর তোমাদের মধ্যে কে কে আমার মধ্যে এরকম খিচুড়ি পাগল আছো সেটা কিন্তু অবশ্যই জানাবো। রান্না মোটামুটি ডান, বাট এরপর শুরু হয় আমার হাজব্যান্ডের প্যারা। সে বাসায় থাকলে না অলওয়েজই প্যারা দিতে থাকবে। বাজার থেকে বেগুন নিয়ে আসছে আর এটা এখন ভেজে দিতে বলতেছে। সে কিন্তু মানে বেগুন ভাজি বা ভাজা একদমই খেতে চায় না, কিন্তু সে কিনে নিয়ে আসবে, প্লাস হচ্ছে ভাজতে বলবে। মানে এটা কেন করে আমি একদমই বুঝি না। খাওয়ার সময় দেখা যায় বেগুন ভাজিটা সে অর্ধেকেরও অর্ধেক খাবে, বাট তারপরও সে এরকম মানে প্যারা দিবে যে এটা ভাজেন। যাই হোক, তার জন্য একটু বেগুন ভাজি করে নিচ্ছিলাম যেহেতু সে খেতে চাইছে। এরপর আমি একটু খিচুড়িটা ভালো করে একটু নাড়তেছিলাম। খিচুড়িটা একটু পরপর উল্টে পাল্টে না দিলে এটা একদমই নিচ দিয়ে লেগে যায়, সো এই জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর এটা থেকে খুবই ভালো একটা স্মেল আসতেছিল। খিচুড়িটা ফুটে যেহেতু অনেকটা বেশি হয়ে গেছে, সো আমি এখন আর পারতেছিলাম না। দেন আমার হাজব্যান্ডকে ডাকছি, সো সে একটু আমাকে হেল্প করতেছিল। আর এখন তো এভরিডে বৃষ্টি হচ্ছে, সো বৃষ্টির মধ্যে এরকম গরম গরম খিচুড়ি, তার সাথে বেগুন ভাজি আর একটু আচার যদি হয় তাহলে আর কি লাগে বলো তো। আমি কুচি করে একটা সালাড কেটে নিয়েছিলাম, কজ আমার হাজব্যান্ড এটা ছাড়া খেতে চায় না একদমই। আর এই যে সুন্দর করে একটু প্লেটিং করতেছিলাম, অলওয়েজ তো প্লেটিং করা হয় না, ওরকম মুডও থাকে না। আজকে যেহেতু সময়ও ছিল প্লাস মুডও ভালো ছিল, এই জন্য একটু সুন্দর করে প্লেটিং করে হাজব্যান্ডকে দিচ্ছিলাম। বিকেলের পর একটু রেডি হয়ে নিচ্ছিলাম, একটু বাইরে বের হব, যেটার ব্লগ তোমরা নেক্সট আরেকটা ব্লগে দেখতে পারবা। আর কোথায় গিয়েছিলাম সেটা তো অলরেডি তোমরা দেখিয়ে ফেলছো, আর গিয়ে কি কি করেছিলাম সেটার জন্য আমি এক্সট্রা আরেকটা ব্লগ বানাইছি, ওইটা তোমরা খুব সুন দেখতে পারবা। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.